একটা পরিবার ইংল্যান্ডের হেক্সম শহরে, উনিশশো পঞ্চাশের দশক। বাবা মা জন আর ফ্লোরেন্স পলক আর তাদের দুই মেয়ে জোয়ানা আর জ্যাকলিন। সাধারণ জীবন কাটছিল তাদের। কিন্তু উনিশশো সাতান্ন সালের মে মাসে ঘটল এক ভয়াবহ দুর্ঘটনা। স্কুলে যাওয়ার পথে এক মাতাল ড্রাইভার ছুটে আসলো বেপরোয়া গতিতে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে জোয়ানা, যার বয়স মাত্র এগারো, আর জ্যাকলিন, যার বয়স ছয়, দুজনেই প্রাণ হারালো। পুরো শহর শোকাহত, আর বাবা মা ভেঙে পড়লেন ভয়াবহ দুঃখে। কিন্তু বাবা জন বললেন, আমার মেয়েরা আবার ফিরে আসবে, একই পরিবারে নতুন রূপে। কেউ তখন তাকে বিশ্বাস করেনি। কিন্তু আশ্চর্যের ঘটনা ঘটল এক বছর পর। উনিশশো আটান্ন সালের অক্টোবর মাসে ফ্লোরেন্স আবার মা হলেন। কিন্তু এবার তিনি জন্ম দিলেন যমজ কন্যা সন্তানকে, গিয়ালিন আর জেনিফার। যমজ মেয়েরা জন্মানোর পর থেকে অদ্ভুত সব মিল ধরা পড়তে শুরু করলো। জেনিফারের কপালে দেখা গেল সেই একই চিহ্ন যেটা জ্যাকলিনের মাথায় ছিল, আর হাতে ছিল জন্মদাগ, যা জ্যাকলিন এক দুর্ঘটনায় পাওয়া ক্ষতের সাথে হুবহু মিলে যায়। কিন্তু আসল ভয়ঙ্কর ব্যাপার শুরু হলো যখনই যমজ মেয়েরা বড় হতে থাকলো। তাদের হাতে তুলে দেওয়া হলো পুরনো খেলনা, যেগুলো আগে মৃত দুই বোনের ছিল। অবিশ্বাস্যভাবে তারা নির্ভুলভাবে আলাদা করতে পারল কোন খেলনা জোয়ানার আর কোন খেলনাটি জ্যাকলিনের। তারা এমন সব জায়গা চিনতে পারত যেখানে তারা জীবনে কখনো যায়নি। বাড়ি, রাস্তা, পার্ক সব যেন তাদের কাছে পরিচিত। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটল একদিন। বাবা মা তাদের নিয়ে হঠাৎ করে একটি গাড়ির সামনে দিয়ে হাঁটছিল। হঠাৎ যমজরা আতঙ্কে চিৎকার করে উঠল, যেন তারা আবারও সেই ভয়ঙ্কর দুর্ঘটনার স্মৃতি মনে করছে। তাদের কান্না, তাদের ভয় ঠিক আগের দুই বোনের মৃত্যুর মুহূর্তের মতো। মনোবিজ্ঞানীরা হতবাক, এটা কি বাবা মায়ের অবচেতন প্রভাব নাকি সত্যি পুনর্জন্মের প্রমাণ? বাবা জন ছিলেন নিশ্চিত তার মেয়েরা ফিরে এসেছে, কিন্তু মা ফ্লোরেন্স সবসময় সন্দেহ ছিলেন। তিনি ভাবতেন হয়তো সবই মনের খেলা। এই ঘটনা এতই আলোচিত হলো যে মনোবিজ্ঞানী ডক্টর লান্স স্টেভেসন দীর্ঘ গবেষণা চালালেন। তিনি সারা পৃথিবী থেকে শত শত পুনর্জন্ম কেস সংগ্রহ করেছিলেন, কিন্তু পলক টুইন কেস তার গবেষণার অন্যতম শক্তিশালী প্রমাণ হয়ে রইল। দুই যমজ শিশু যেভাবে আগের জীবনের কথা, খেলনা, অভ্যাস, এমনকি দুর্ঘটনার ভয় মনে রাখলো, তা বিজ্ঞান দিয়ে কিভাবে ব্যাখ্যা করা যায়? তা কখনোই ব্যাখ্যা করা যায়নি।
আজও এই রহস্যের উত্তর কেউ জানে না। এটা কি সত্যি পুনর্জন্ম, নাকি মানুষের মন অতীতের শোককে নতুন জীবনে ঢেলে দিয়েছে? পলক টুইন্স বা Michel Twin Case পৃথিবীর সবচেয়ে রহস্যময় পুনর্জন্মের একটি কাহিনী। আসসালামু আলাইকুম, আমি লিমো Sacred & Secret থেকে এতক্ষণ শোনাচ্ছিলাম পৃথিবীর সবচেয়ে রহস্যময় পুনর্জন্মের কাহিনী। ইনশাআল্লাহ পরের পর্বে আবারও ফিরবো আরও একটি রহস্যময় কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি।